তো যারা লাইভটা দেখতে পাচ্ছ YouTube এ, তারা একটুখানি ঝটপট জয়েন করে যাও আমার YouTube channel Debolina's daily life. তো আমার সাবস্ক্রাইবার যারা আছো তারা একটু ঝটপট জয়েন করে যাও, অবশ্যই ভালো লাগবে। And support me always. Hello everyone, যারা যারা এখন অ্যাক্টিভ আছো তারা একটু জয়েন করে যাও। আর আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু সবাই জানিও। And I am from West Bengal, India. Hello, একজন লাইভে চলে এসেছো, একজন নতুন বন্ধু। তো কেমন আছো তুমি বলো, how are you? And তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি প্লিজ বলবে। Hello hello, welcome to my live everyone. নিচে কমেন্ট অপশন আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে একটুখানি কনভারসেশনটা স্টার্ট করতে পারো।
And thank you for joining in my live. Uh, my YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার YouTube চ্যানেলের নাম হচ্ছে Debolina's dailylife. তো তোমরা যদি লং ভিডিও দেখতে চাও অবভিয়াসলি সেটা একটুখানি কমেন্ট করে জানাবে, তাহলে আমি লং ভিডিও আনবো তোমাদের জন্য। Welcome to my live chat. তো যারা যারা চ্যাট করতে চায় তো অবশ্যই একটুখানি চ্যাট করতে পারো। আর যারা নিউ আমার পেজটা সাবস্ক্রাইব করোনি বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে, শর্টসগুলো ভালো লাগে, তাহলে তোমরা অবশ্যই সেগুলো সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যদি তোমরা চাও লং ভিডিও আনবো, তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাও, তাহলে আমি লং ভিডিও অবশ্যই তোমাদের জন্য আনবো। তো হ্যালো এভরিওয়ান, লাঞ্চ কমপ্লিট সকলে?